আল্লাহ পাকের নবীর কাছে শেষবারের মতো ক্ষমা চাইল। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারেও শেষবারের মতো তাকে ক্ষমা করলেন। সুরাকা বিন মালিক বিন জোশাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কখনো যদি আমি আপনার দরবারে যাই, হুজুর আপনি আমায় নিরাপত্তা দিবেন কিনা? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনো তুমি আমার দরবারে এলে আমি অবশ্যই তোমার জন্য নিরাপত্তা দান করব। হুজুর কথাটা আমার জন্য লিখে দিলে খুব ভালো হয়। রাসূলুল্লাহ লিখিতভাবে দেওয়ার ব্যবস্থাটাও করলেন। আমার বক্তব্য এইখানটাতে নয়, একটু আগেই যে সুরাকা বিন মালিক বিন জোশাম রাসূলুল্লাহকে ধরবার জন্য বারবার বারবার নিজের ঘোড়াটাকে হাঁকাচ্ছিল, খুব বেশি হলে এখান থেকে 5 মিনিট 10 মিনিট আগে ওই সুরাকা বিন মালিক বিন জোশাম রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাকের হাবিবকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমায় ক্ষমা যখন করে দিয়েছেন, হুজুর আমি ওয়াদা করছি কেউ যদি আপনাকে অনুসন্ধানের জন্য এই রাস্তা ধারণ করে কাউকে আমি এগিয়ে আসতে দেখি, আমি দায়িত্ব নিয়ে বলছি হুজুর, আপনার দুশমনকে আপনার রাস্তা থেকে আমি তার গতিটাকে ঘুরিয়ে দেব, তার গতিটাকে চেঞ্জ করে দেব। হুজুর আপনার রাস্তায় আপনার কোনো দুশমনকেই আমি আসতে দিব না। কালেমা তিনি পড়েছেন অনেক পরে, সেদিন না, 5 মিনিট আগে যিনি দুশমন, 5 মিনিট পরে তিনি রসুলের সিকিউরিটি। হুজুর আমি আপনার সিকিউরিটির কাজ করব। সুরাকা বিন মালিক বিন জুশাম রসুল যে রাস্তায় হিজরত করেছিলেন, সকালবেলা এসে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তার ধারে কাটায়। আর কারোর সাথে মক্কার কারোর সাথে দেখা হলে সুরাকা বিন মালিক বলতো কোথায় যাচ্ছ? কেউ যদি বলতো হযরত মুহাম্মাদের সন্ধানে যাচ্ছি, সুরাকা বিন মালিক তার রাস্তা ঘুরিয়ে দিত। আমার কথা বুঝতেছেন নাকি? হযরত ওমর সকালবেলা বেরিয়েছেন কেন? সূর্য ডোবার আগে তিনি ইচ্ছাকার ফাআলুল লিমা ইউরিদ। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে, আপনাদের জানা আছে, শুধু ধরিয়ে দিচ্ছি। বোনের বাড়ি গিয়েছিলেন না? বোনাইকেও মারলেন, বোনকেও একটু অর্ধেক না অনেকটা, অনেকটা মারলেন জি। তো বোনের বাড়ির খুব কাছাকাছি যখন গেলেন, হযরত ওমর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাচ্ছেন। তবে কণ্ঠটা বোনেরও নয়, বোনেরও। শুনছেন নাকি? তেলাওয়াতে কোরআনের যে আওয়াজটা আসছে, আওয়াজটা শুনছেন। আর হযরত ওমরেরও বিশ্বাস এটা যে এই আওয়াজটা আমার বোনেরও নয়, দুলাভাইয়েরও। আওয়াজটা তৃতীয় একজনের। হযরত ওমর যে যখন বোনের বাড়ির ঘরের দরজায় দাঁড়িয়ে আওয়াজ দিলেন, ততক্ষণে ভিতরে যিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করছিলেন, তৃতীয় ব্যক্তি যিনি, তিনি ঘরের ভিতরে নিজেকে লুকিয়ে ফেললেন। তিনি অন্য আর কেউ নন, তিনি প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটু মন খুলে বলেন, ওই ঘরের ভিতরে হযরত ওমরের বোন আর বোনাইকে উনি কোরআন শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন? জোর করে বলুন। আপনার কোরআন শেখানোর মাস্টার কে? হযরত খাব্বাব প্রথম দিকে মুসলমান, উনি ততদিনে কোরআন শিখে নিয়েছেন। আর এখন যারা মুসলমান হচ্ছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বা একদম ইসলামের প্রথম দিকে যারা কালেমা পড়েছেন, তারা পরবর্তী কালেমাওয়ালাদের জন্য শিক্ষক। সুবহানাল্লাহ পড়েন আর একটু মন খুলে বলুন। আপনি তো আপনার আমার তো ভালোই বয়স হয়ে গেছে, আর এতদিন ধরে তো মুসলমান বলে পরিচয় দিচ্ছি, কোরআনটা শিখতে পারিনি কেন? আর মাস্টারটা ধরতে পারিনি কেন? যেখানে নবীজি বলেছেন তালাবুল ইলমে ফরিদা আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নারী প্রত্যেক পুরুষের জন্য জ্ঞান অর্জন করা জি ফরজ, ফরজ, ফরজ। মাস্টার নেই কেন? শুধু আমাদের ধর্ম করার জন্য মাস্টার লাগে না?
আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে মানুষের মানুষকে পাঠ দানে উদ্বুদ্ধ করার ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভূমিকাটা পালন করেছেন,
দ্বিতীয় কোন মহাপুরুষ পৃথিবীতে নেই যাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড় করানো যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কাজই ছিল এই পৃথিবীতে নিরক্ষরতার অভিশাপ দূর।
আর একটু মন খুলে বল।
কিসের অভিশাপ? কথা বলে না, এই ভাষা কঠিন হয়ে যাচ্ছে, হয়তো বুঝতে পারছেন না।
নিরক্ষরতার অভিশাপ দূর করুন। এই জন্য গারে হেরায় রাসূল পাকের উপরে প্রথম দিন আল্লাহ কোরআনুল কারীমে
যে কোরআনুল কারীমের যে পাঁচটা আয়াত নবীর উপরে নাযিল করলেন, ফেরেশতা জিবরিল এসে নবীকে শোনালেন প্রথম যে পাঁচটা আয়াত, ওই পাঁচ আয়াতের প্রথম শব্দটাই ছিল
ইকরা, পড়ো।
কি ছিল?
পড়ো পড়ো, নিরক্ষরতা দূর করো, নিরক্ষরতার অভিশাপ দূর করো।
মুসলমানদের এটা কেমনে বোঝাই? খাব্বাব ইবনে আর যেদিন মুসলমান হয়েছেন,
উনি মুসলমানদের ভিতরে 6 নম্বর মুসলিম। সুবহানাল্লাহ।
কয় নম্বর? আরে জোর আওয়াজ দিয়ে বলতেছেন না কেন?
6 নম্বরে, 6 নম্বরে উনি কালেমা পড়ছেন।
তাই ওনারে বলা হতো উনি ইসলামের 6 ভাগের এক ভাগ। মুসলমান তো 6 জন, তাই ইসলামটাকে যদি টোটাল ভাগ করা হয় 6 ভাগ হবে, তাহলে এক ভাগে শুধু খাব্বাব ইবনে আর। খুব মজার ব্যাপার, ঠিক সেই পিরিয়ডে যারাই কালেমা পড়েছে,
খাব্বাব ইবনে আরত যেদিন কালেমা পড়েছেন, তিনি তো সেই ডাকাতরা তাকে ডাকাতি করে, তিনি বিভিন্ন ডাকাতি করার পর বিভিন্ন বাজারে বিক্রি হতে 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 হতে
যখন তাকে মক্কার বাজারে তোলা হলো, হযরত খাব্বাব ইবনে আরতকে কিনলেন মক্কার এক মহিলা, তার নাম উম্মে আনমার। নাম কি বলুন? উম্মে আনমারের বাড়িতেও তার জীবন ভালোই কাটছিল। যখন উনি বালেগ হলেন, প্রাপ্তবয়স্ক হয়ে উঠলেন, উম্মে আনমার বলল, তোমাকে কিছু কাজ শিখতে হবে। এতদিন তো আমি তোমার লালন পালন করেছি, তুমি ছোট ছিলে, এখন তুমি বড় হয়ে গেছো, তুমি এখন আমাকে কিছু উপার্জন করে দাও।
তাহলে আমাকে কি করতে হবে? তাহলে তোমার ওই লোহার জিনিসপত্র বানানো শিখতে হবে, কোন একটা কামারের কাছে যাও। ওনাকে এক কামারের কাছে পাঠিয়ে দেওয়া হলো। উনি সেই কামারের কাছে বসে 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 লোহার জিনিসপত্র বানাতে শেখা শুরু করলেন। শিখতে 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 একটা পর্যায়ে ব্রিলিয়ান্ট, খুব তাড়াতাড়ি শিখে গেলেন। মক্কার ওই মহিলা হযরত খাব্বাব ইবনে আরতের জন্য মক্কা একটা দোকান তৈরি করে দিল। উনি সেখানেই লোহার জিনিসপত্র বানাতেন, মক্কার বাজারে তুলতেন, বিক্রি করতেন। আর শুধু ভাবতেন যে মক্কায় বা পৃথিবী জুড়ে যে জেহালাতি, যে মূর্খতা, যে অভব্যতা, যে অসভ্যতা, যে অভদ্রতা, যে কাটাকাটি, যে হানাহানি, যে রক্তরক্তি চলছে, এটা কি কোনোদিন বন্ধ হবে না?
এর এগেনস্টে প্রতিবাদের আওয়াজ তুলবার মতো, এই জুলুম, অত্যাচার, অবিচার, নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ তুলবার মতো কি কেউ হবে না?
ইতিমধ্যে রসুলের বয়স হয়ে গেল 40 বছর। আল্লাহ তাকে কোরআন দিলেন, কালেমা প্রচারের দায়িত্ব দিলেন। রসুল কালেমা প্রচার করতে শুরু করেছেন, এটাও খাব্বাব ইবনে আরতের কানে চলে গেল। খাব্বাব ইবনে আরত
একদিন দোকান ছেড়ে
দারে আরকামে এসে হাজির। দারে আরকাম, আমি এর আগেও বলেছি,
আজও বলছি, দারে আরকাম ছিল এক সাহাবীর ঘর, এক সাহাবীর বাড়ি,
যেটাকে আপনি বলতে পারেন মুসলমানদের প্রথম স্কুল। মুসলমানদের, এই যে বলছি না, খাব্বাব ইবনের আরতের আগে যারা যারা কালেমা পড়েছেন এরা সবাই এই দারে আরকাম হলো এদের পড়াশোনার জায়গা। সুবহানাল্লাহ বলেন। আমাদের কি তাস খেলার জায়গা আছে, ক্যারাম বোর্ড খেলার জায়গা আছে,
জুয়া খেলার জায়গা আছে, ফ্রি ফায়ার খেলার জায়গা আছে, পাবজি খেলার জায়গা আছে।
ইসলাম শিখবার মতো কোনো জায়গা আমরা নির্দিষ্ট করে নিতে বলুন।
কিন্তু যারাই কালেমা পড়ছে তাদের জন্যই রাসূলুল্লাহ
জায়গা দেখিয়ে দিচ্ছেন। রাসূলুল্লাহ জায়গা দেখিয়ে দিচ্ছেন আরকাম ইবনে আবিল আরকামের বাড়িতে। তোমরা এই সময় যেয়ে বসে যাবে, আলাদা আলাদা ভাবে যাবে, জোটবদ্ধ ভাবে যাবে না। আর আমি সময় হলে ওখানে পৌঁছে যাব।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন,
আমি কি ওয়াজ শুরু করেছিলাম বলুন তো? শুধু মাদ্রাসার ছেলেরা পড়বে না, আপনাদেরও একটু পড়তে পড়তে হবে। ভাই, দেখতে দেখতে টাইম শেষ হয়ে গেছে আমার। হ্যাঁ, মুফতি সাহেব এসছেন, মুফতি সাহেবও ব্যস্তত্রস্ত মানুষ,
জি, তিনি এসেছেন অনেক কষ্ট করে, পরিশ্রম করে।
আমি এ পর্যন্ত যা বলেছি আমার কথাগুলো মনে রেখে একটু দেখবেন,
যদি শিক্ষার আঙিনায় কিছুক্ষণ সময় কাটানো, কি কিছু বলেন না কেন?